পঞ্চায়েত সমিতির উদ্যোগে মহিলাদের নিয়ে বিশ্ব নারী দিবস পালন। ছবিটা তুলে ধরছি হুগলির আরামবাগের। পঞ্চায়েত সমিতির উদ্যোগে মায়াপুর দুই গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে বিশ্ব নারী দিবস পালন করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন নারী দিবস পালনের কথা বলেছেন। আর তার জন্যই হুগলি জেলা পরিষদের সচিবের উপস্থিতিতে অনুষ্ঠান করা হয়। ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে অন্যান্যরা। কে কি বলছেন তুলে ধরলাম আমরা। সঙ্গে রাখুন নিউজ Bangla Disha.
এখানে নারী দিবস পালন করা হলো।
সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জিকে প্রথমে আমি শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, ওনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করি। ওনার উদ্যোগে উনি নির্দেশ দিয়েছেন ছয় সাত আট তিন দিন ধরে নারী দিবস পালন করতে হবে। আজকে শুভ সূচনা হলো মায়াপুর দু নম্বর অঞ্চলে। এখানে সচিব সাহেব এসেছিলেন, আমার পাশে শিশু নারীর কর্মাধ্যক্ষা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছিলেন, জয়েন্ট বিডিওরা এসেছিলেন, এই অঞ্চলের প্রধান উপপ্রধান সদস্যরা অনেকেই ছিলেন এবং স্বয়ম্ভর গোষ্ঠী যারা করেন সেই সমস্ত মহিলারা প্রত্যেকে এসেছিলেন। আজকে প্রস্তুতি সভায় যে তিন দিন যে নারী দিবস পালিত হবে এবং তিন দিনে কি কি করতে হবে সেই নির্দেশ আমাদের সচিব সাহেব দিয়ে গেলেন যে এ প্লাস্টিক বর্জন করতে হবে এবং খাওয়ার আগে সবসময় যাতে আমরা সাবান দিয়ে হাত মুখ হাত মুখ ধুতে পারি, সেইগুলোও ছেলে মেয়েদেরকে সচেতন করতে হবে, নিজেরাও সচেতন হতে হবে এবং আমাদের সমাজ যাতে দূষণমুক্ত থাকে, যে যে কারণে দূষণমুক্ত হচ্ছে, যেমন বাড়ির অনেক কিছু জিনিস আছে মানে যে পচনশীল অপচনশীল, সেগুলো আমরা বাড়ি থেকে যেভাবে যে কোনো জায়গায় ফেলে দিচ্ছি, সেগুলো যাতে না ফেলে এক জায়গায় রেখে রেখে যে এস ডব্লিউ এম যে প্রজেক্ট হয়েছে সেই প্রজেক্টের যাতে আওতায় সবাই আসতে পারি এবং যাতে সচেতন করতে পারি সেই নিয়ে বিশেষভাবে আলোচিত হলো। এবং মহিলারা যারা এসেছিলেন তাদের কাছে আমরা একটাই অনুরোধ রাখলাম যে আপনারাই পারেন যে সমাজকে দূষণমুক্ত রাখতে।
এবং কি করছেন এবং আজকে সারাদিন কি কি করছেন?
আমাদের আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ, কিন্তু এটা তিন দিন ধরে অনুষ্ঠিত হচ্ছে হবে। সেই জন্য আজকেই আমাদের প্রথম দিন ছয়ই মার্চ। এই দিনে আমাদের জেলা সচিব মহাশয় এসেছেন এবং সমস্ত জেলার সহকারী সভাপতিও এসেছেন আর সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছেন। আমরা আগামীকাল আমাদের ব্লক থেকে জেনেছি যে আমাদের আজকে আমাদের মায়াপুর দুই গ্রাম পঞ্চায়েতে আমাদেরকে আমাদের এই মায়াপুর দুই মহিলা সংঘকে এইটা পরিচালনা করতে হবে। তাই আমরা কাল রাত থেকে এইটা কিভাবে পরিচালনা করব তার জন্য বাস্তব মানে ব্যস্ত হয়ে পড়েছি। তারপরে আমরা সকালবেলা আটটা থেকে এসে সমস্ত সমস্ত মেয়েদিকে জানিয়ে দিয়েছি যে এই আমাদের এখানটা যেহেতু কাটিং সেন্টার, এই কাটিং সেন্টারে যা মালপত্র ছিল সেইগুলো সব আমরা সরিয়ে, কারণ একটা আন্তর্জাতিক নারী দিবস, নারীদের যে সম্মান দেওয়া হবে তার জন্যে যে কি করতে হবে সেইটাকে আমরা তার জন্যে সাত আটজন মহিলা এসে পরিষ্কার করে সমস্ত দেয়ালে লিখন, দেয়ালে যে লিখনগুলো করেছি আজকেই সেগুলো সব পরিচালনা করে আমরা সঠিকভাবে যাতে সুষ্ঠুভাবে এই নারী দিবসকে আমরা পরিচালনা করতে পারি সেটা করেছি এবং সবাই এতে খুশিও হয়েছে, আমিও খুশি হয়েছি এবং আমার মেয়েরাও খুশি হয়েছে।
দিদি, এখানে মূলত কয়েকটা বিষয় উঠে এসেছে দেখলাম, যে যেমন হচ্ছে নারী বাল্য বিবাহ।
হ্যাঁ, এটা আমাদের বারবার বলা হয়, আমাদের স্বনির্ভর গ্রুপের তরফ থেকে সচেতনতা শিবির হয় যে বাল্যবিবাহ রোধ করতে হবে, যে কম বয়সে মহিলাদের বিয়ে দিলে যে কি পরিস্থিতি দাঁড়ায়, তার জন্যে আমাদের স্বনির্ভর গ্রুপে যে সমস্ত মহিলারা আছে তাদেরকে নিয়ে সচেতন শিবিরতা করতে হবে, যে বলতে হবে যে আঠেরো বছর বয়স না হলে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না, কারণ আঠেরো বছরের কম বয়সী মেয়েদের বিয়ে দেওয়া হলে যখন তাহাদের
ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে। এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.